मौसम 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 मौसम, मैंने देखा उसे।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশর্ট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশর্ট অ্যাপটা ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটা সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এইখান থেকে প্রথমে উপরে দেখতে পারছেন একটা ব্ল্যাঙ্ক লেখা আছে, এখানে ক্লিক করবেন। নিচে টিকমার্ক অপশন আসবে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে ক্যানভাস অপশনে ক্লিক করবেন, 9:16 সাইজটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন, যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখবেন, তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা গ্রিন স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনার পছন্দের একটা ছবি বেছে নেবেন, যেই ছবিটা দিয়ে আপনি স্ট্যাটাস ভিডিওটা তৈরি করতে চান। এইখান থেকে ছবিটার উপর ক্লিক করে দিবেন, ছবিটা এখানের মধ্যে চলে আসবে। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, ভিডিও ইন্ট লেখাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ছবিটার এই কর্নার ধরে এটাকে এরকমভাবে একটু ঘুরিয়ে নেবেন গ্রিন স্ক্রিনটার মতো। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এরকমভাবে টেনে এটাকে জুম করবেন একটু। তারপর একদম পারফেক্ট মতোই গ্রিন স্ক্রিনটার উপরে বসিয়ে দিবেন এখান থেকে। তারপর এখান থেকে নিচের গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে একটা ক্লিক করবেন, গ্রিন স্ক্রিনটা উপরে চলে আসবে। এখন উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে কাট আউটে ক্লিক করবেন। তারপর এখান থেকে ক্রোমা অপশনে ক্লিক করবেন। এই গোলবৃত্তটাকে ধরে গ্রিন কালারের উপরে নিয়ে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে 100 পর্যন্ত করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে যদি আপনার ছবিটা মাঝ বরাবর না থাকে, এই ছবিটার লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটাকে আপনি একটু চাইলে ডান দিক অথবা বাঁ দিক নিয়ে মাঝ বরাবর বসাবেন। তারপর আবার গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, ছবিটা নিচে চলে যাবে। পারফেক্ট মতো এরকমভাবে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন মিউজিক সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিক এখানে ব্যবহার করতে পারেন। মিউজিকটাকে সিলেক্ট করে দিবেন, এটা এখানে চলে আসবে। নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানে একটা লেখা বেশি উঠবে, এটাকে দেখে আপনি এরকমভাবে টেনে জুম করে নেবেন। তারপর এটাকে আপনি উপরে নিয়ে এখানে বসিয়ে দিবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে চাইলে এটাকে নিচে অথবা উপরে বসাতে পারেন। আমি আরেকটু উপরে বসিয়ে দিব পারফেক্ট মতো। এইরকমভাবে বসানো হয়ে গেলে নিচের লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন।
এইখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্কও কমেন্ট বক্সে দেওয়া আছে এবং সমস্ত ম্যাটেরিয়ালসের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এখান থেকে এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এই অপশানতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে এখানে আমি যে মিউজিক এবং যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রেখেছি এবং ইনশট প্রো ভার্সনের লিঙ্কও কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করে দিবেন। এখন এখানের মধ্যে একটু ওয়েট করতে হবে। 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।